আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। Sartho Choya Fabrics থেকে আবারও ধামাকা অফার কালেকশন চলে যাবে। এগুলো বিক্রি করেছি আমরা তিনশো, আড়াইশো, চারশো, আজকে পাবেন একদম অফার দাম। এই অফার থাকবে মাত্র সাত দিন। তো যারা এই সাত দিনের অফারটা নিতে যাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। সাত দিন পর অর্ডার করলে করলে এই দামে পাবেন না, ঠিক আছে? দেখেন কত সুন্দর একটা কালেকশন আপনারা আজকে পেয়ে যাবেন একদম অফার প্রাইস। আমরা আগে বিক্রি করেছি চারশো, পাঁচশো, সাড়ে তিনশো, যার থেকে যেরকম পাইছি ওই রকম নিছি। মাত্র আজকে দাম থাকবে সাত দিনের অফার মাত্র একশো তিরিশ টাকা। সাত দিন পর যদি লক করেন তাহলে বলে একশো তিরিশ টাকা দিব না। তো যারাই নেবেন দ্রুত সাত দিনের মধ্যে অর্ডারটা কনফার্ম করবেন। আমি একটা একটা করে আপনাদেরকে খুলে দেখাই দিচ্ছি, ঠিক আছে? দেখেন কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনে এরকম কাজ করা হবে, এরকম সুন্দর হবে। তো যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে সুন্দরভাবে পাঠিয়ে দেন, মাত্র একশো তিরিশ টাকা গজে পেয়ে যাবেন। তো চলেন একটা একটা করে আমরা এখন খুলে খুলে দেখাবো। এই যে এটা হলো তিনশো চারশো টাকা গজের কাপড়, এটাও পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা, ঠিক আছে? যেটাই নেবেন এই ভিডিও থেকে আজকে যেটাই নেবেন সেটাই পেয়ে যাবেন একশো তিরিশ টাকা। আর নয় চিন্তা, পেয়ে গেলেন অর্ধেক দামেরও অর্ধেক দাম, মাত্র খালি গেল একশো তিরিশ। Sartho Choya Fabrics official channel মানেই সর্বসময়ে আপনাদেরকে অফার দিয়ে থাকে। তো যারা এই অফারগুলো গ্রহণ করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। এই যে দেখেন দুইশো টাকা গজের মাল, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই যে একটা ব্ল্যাকের মধ্যে প্রথমে একটা দেখাইছি, এখন একটা দেখাইলাম। তো যার যেটা ভালো লাগবে মাত্র একশো তিরিশ টাকা গজ, সাড়ে তিন হাত বহর। এগুলো যে গাউন, জামা, শাড়ি, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। এখানে করলে এক একটা ডিজাইন এক এক রকম, ঠিক আছে? কারণ এগুলো অনেক দামি কাপড়, ডিজাইন কালার শেষ হয়ে গেছে, এই জন্য বিভিন্ন ডিজাইন দিয়ে আজকের ভিডিও দাম থাকবে মাত্র একশো তিরিশ টাকা গজ। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র একশো তিরিশ টাকায় সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন Sartho Choya Fabrics থেকে। যারা বগুড়ার আশেপাশে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, সরাসরি আমাদের শপে এসেও এই সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিতে পারবেন মাত্র একশো তিরিশ টাকা গজ। এই যে দেখেন চারশো টাকা গজের কাপড়, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা গজ। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন। এই যে এটাও চারশো টাকা গজের কাপড়, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা। দেরি করবেন না, দ্রুত অর্ডার দেবেন আর নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। অর্ডার করার সময় অগ্রিম কোনো টাকা আগে পে করতে হয় না, কাপড় হাতে পাওয়ার পরে টাকা দিবেন। দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর, এগুলো ডিজাইনই অস্থির একটা ডিজাইন, ঠিক আছে? মদন যে কিভাবে এটা দিয়ে দিল এত কম দামে। তো যারা নেবেন সাত দিনের মধ্যে অর্ডার করেন, দ্রুত অর্ডার করেন আর দ্রুত নিয়ে নেন। একশো তিরিশ টাকা এগুলো কাপড় পাবেন না, কারো কিছুদিন পর এগুলো মালের দাম হয়ে যাবে আবার আড়াইশো তিনশো টাকা। তো যারা ভিডিওটা আপনাদের সামনে পড়তেছে ভিডিওটা মিস করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন মাত্র একশো তিরিশ টাকা গজে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।